ইতিহাস তৈরি হয়, মনে রাখে না কেউ, স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা। শিয়ালদহ দক্ষিণ শাখার ক্যানিং লাইনে তালদি স্টেশন। স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে তালদি জনকল্যাণ মোড় রয়েছে। সেখানেই বসবাস করেন সন্তোষ বিশ্বাস ওরফে জাম্বু ডাক্তার। একদা সন্তোষ বিশ্বাস গ্রামীণ দাঁতের চিকিৎসক ছিলেন। বয়স এখন ছিয়াশি এবং বয়সের ভারে ভারাক্রান্ত হওয়ায় সেই পেশা থেকে বিরত নিয়েছেন। উল্লেখ্য, তালদির জনকল্যাণ মোড়ের দম্পতি জিতেন্দ্রনাথ বিশ্বাস নীরদা বিশ্বাস দম্পতির দ্বিতীয় সন্তান সন্তোষ বিশ্বাস। সন্তোষ ছোটবেলায় একটু মোটা হওয়ায় পরিবারের লোকজন জাম্বু বলে ডাকতে শুরু করে। ক্যানিং ডেভিড সেগুন উচ্চ মাধ্যমিক হাই স্কুল থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন জাম্বু। লেখাপড়ায় মেধাবী থাকলেও পরিবারের আর্থিক অবস্থা সচ্ছল না হওয়ায় পড়াশোনায় ইতি টানতে হয়। পাশাপাশি ছবি আঁকা, ক্রাফট, বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্রর কাজ শুরু করেন। এমন অবস্থায় তিনি বাড়িতে বসে নিজের হাতে বাঁশ দিয়ে তৈরি করেন একটি পালতোলা নৌকা। এছাড়াও নানান ধরনের হাতের কারুকার্য করতে থাকেন। তৎকালীন পশ্চিমবঙ্গের কংগ্রেস পরিচালিত সরকার, মুখ্যমন্ত্রীর আসনে রয়েছেন প্রবাদ প্রতিম চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়। উনিশশো পঁয়ষট্টি সালে কলকাতার তারাতলা একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয় এবং তৎকালীন রাজ্য সরকারের তরফ থেকে সেখানে উপস্থিত হওয়ার কথা সুদূর ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথের। সেই মতোই আয়োজন করা হয় রাজ্যের তরফে। কিন্তু ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথকে কি উপহার দেওয়া হবে বা কি উপহার দেওয়া যেতে পারে এই বিষয়ে মহা ফাপড়ে পড়ে যায় রাজ্য সরকার। শুরু হয় খোঁজ খবর। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়কে তালদির যুবক সন্তোষ বিশ্বাসের হাতের তৈরি বিশেষ কারুকার্যের কথা জানানো হয়। তড়িঘড়ি সন্তোষকে ডেকে পাঠান মুখ্যমন্ত্রী। সাক্ষাতে কাজের ধরন জানতে চায় মুখ্যমন্ত্রী ডক্টর রায়। মুখ্যমন্ত্রীর কথা মতো হাতের বিশেষ কাজ জানার কথা বলেন। এমনকি বাঁশের তৈরি বিভিন্ন কারুকার্য মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরেন সন্তোষ। মুখ্যমন্ত্রী তথা ডক্টর রায়ের পছন্দ হয় বাঁশের তৈরি পালতোলা নৌকো ময়ূরপঙ্খীটি। বিশেষ উপহার স্বরূপ বাঁশের তৈরি ময়ূরপঙ্খী ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথের হাতে তুলে দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের তরফে। এমন সৌন্দর্য উপহার পেয়ে আবেগে আপ্লুত হয়েছিলেন রানী, প্রশংসা করেছিলেন। এমনকি উনিশশো একষট্টি সালে বারোই এপ্রিল পৃথিবীতে শুরু হয়েছিল ভিন্ন এক যাত্রার। গন্তব্য ছিল মহাকাশ, আর সেই গন্তব্যের পথযাত্রী ছিলেন ইউরি গ্যাগারিন নামের রুশ নভোচারী। ইউরি গ্যাগারিনকে এবং বাঁশের তৈরি পালতোলা নৌকা উপহার দিয়েছিলেন সুন্দরবনের প্রবেশদ্বার খ্যাত ক্যানিংয়ের তালদির যুবক সন্তোষ বিশ্বাস, যা বিরলতম ইতিহাস। তৎকালীন সময়ে সোভিয়েত রাশিয়ার বিভিন্ন সংবাদপত্রে সন্তোষের ছবি এবং উপহার প্রকাশিত হয়। এমনকি দেশের যুগান্তর পত্রিকা, স্টেটসম্যান পত্রিকা সহ বিভিন্ন সংবাদপত্রে ফলাও করে সংবাদ পরিবেশিত হয়েছিল, যা আজও ইতিহাস। পরবর্তী সময় ডক্টর বিধানচন্দ্র রায়ের ইচ্ছা ছিল তালদির যুবক সন্তোষকে জাপানে পাঠানো। সেই মতোই মুখ্যমন্ত্রীর তরফে প্রস্তাব দেওয়া হয়। মা নীরদা দেবীর কথা মান্যতা দিয়ে জাপানে যাওয়ার প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন সন্তোষ। কালের নিয়মে এরপর কেটে গিয়েছে বহু বছর, বহু যুগ।
সন্তোষ বিশ্বাস রয়ে গিয়েছেন অন্ধকারের আড়ালে। মুখ্যমন্ত্রী তথা ডক্টর বিধানচন্দ্র রায় আজ নেই, নেই ইউরি গ্যাগারিনও। ফলে বর্তমান প্রজন্ম কেউ তার খোঁজ রাখেনি। আর তাই তো অতীত ইতিহাসের স্মৃতির ছেঁড়া পাতা বুকে আঁকড়ে বেঁচে রয়েছেন তালদির সন্তোষ। ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট।